এরই ধারাবাহিকতায় আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে বসতি স্থাপনের মধ্য দিয়ে সাম্রাজ্যটির উত্থান শুরু হয় বলা যায়। ষোলোশো তিন সালে স্কটল্যান্ডের রাজা ষষ্ঠ জেমস ইংল্যান্ডের সিংহাসনে বসেন। সতেরোশো সাত সালে উভয় দেশ উত্তর আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগরে নিজেদের মধ্যে বাহ্যিক সীমানা ভাগ করে নেয়। তৈরি হয় শক্তিশালী নৌবহর। দুঃসাহসিক সমুদ্র অভিযানের জন্য এই নৌশক্তি ব্রিটিশদের বাড়তি সুবিধা দিয়েছিল। বলা যায়, রাজকীয় এই নৌবাহিনীর শক্তি ব্রিটিশদের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল। হেনরি অষ্টমের সময় ইংল্যান্ড রাজ্যকে একটি সাম্রাজ্য হিসেবে ঘোষণা দেওয়া হয়। সতেরো শতকের শুরুর দিকে ব্রিটেন আক্ষরিক অর্থে একটি সাম্রাজ্যের আকার ধারণ করতে শুরু করে। পনেরোশো পঁচাশি সালে বিখ্যাত অভিযাত্রী স্যার ওয়াল্টার র্যালে ভার্জিনিয়ার রোয়ানোক নামক স্থানে একটি ইংরেজি বসতি গড়ে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন।